পারমেথ্রিন উপাদানটি ক্রিম আকারে বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের এক নাম্বার ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার নাম scabex cream. খোস পাঁচড়া বা স্ক্যাবিক্স চিকিৎসায় ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলা যাক। স্ক্যাবিক্স বা চুলকানি রোগটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। একে অনেকে খোস পাঁচড়াও বলে থাকেন। খুব সহজেই স্কিনের এই রোগটি সারকপ্টেস স্ক্যাবি নামক পোকা দ্বারা সংক্রমিত হয়ে থাকে। ক্ষুদ্র পরজীবী জীবাণুটি ত্বকের অগভীরে ডিম পাড়ে এবং বাসা তৈরি করে। জীবাণুদের আক্রমণে 2 থেকে 6 সপ্তাহের মধ্যে উপসর্গ দেখা দেয়, যেমন চাকা, তীব্র চুলকানি যা বিকেলের দিকে শুরু হয় এবং রাতে আরও তীব্র আকার ধারণ করে এবং অসহনীয় পর্যায়ে চলে যায়। আণুবীক্ষণিক এই পোকাটি খালি চোখে দেখা যেতে পারে। 8 পা বিশিষ্ট গোলাকার ক্ষুদ্র এই পোকাটি ত্বকে লুকিয়ে থাকে। কয়েক সপ্তাহের মধ্যে বিশেষ ধরনের অ্যালার্জিক ক্রিয়ার ফলে ত্বক চুলকায়, যা অনেক সময় এত বেশি হতে পারে যে চুলকানির ফলে রোগী রাতে ঘুম থেকে জেগে উঠতে পারে। স্ক্যাবিক্স বা খুসপাঁচড়া শরীরের নির্দিষ্ট কিছু স্থান যেমন কবজি, নাভি, যৌনাঙ্গ, আঙুলের ফাঁকে দেখা দিতে পারে। স্ক্যাবিক্স শিশু, কিশোর, বৃদ্ধ, নারী, পুরুষ নির্বিশেষে সবারই হতে পারে। ঘনিষ্ঠ স্পর্শে মানুষের মধ্যে স্ক্যাবিক্স বেশি ছড়ায়। ছেলে মেয়ে, বন্ধু বান্ধব অথবা পরিবারের অন্য যে কোনো সদস্য স্ক্যাবিক্সের উৎস হতে পারে। ঘন বসতিপূর্ণ জায়গা যেমন শিশু সদন, এতিমখানা, জেলখানা, হোস্টেল, হাসপাতালে স্ক্যাবিক্স সহজে ছড়িয়ে পড়তে পারে, কারণ অস্বাস্থ্যকর পরিবেশ ও অপরিচ্ছন্নতার কারণে।